হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to IRIEN PERVIN'S RECIPE. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো চিকেনের একটা রেসিপি। আমরা প্রতিদিনই চিকেন রান্না করে খাই, একইভাবে রান্না করার কারণে চিকেনটা খেতে ভালো লাগে না। তো আজকে একটু অন্যরকমভাবে চিকেনটা রান্না করে খেয়ে দেখুন, সবাই আঙ্গুল চেটে খাবে, এটা এরকমই টেস্টি হয়। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন চিকেন কিভাবে রান্না করব সেটা দেখে নেই। তো বন্ধুরা, এখানে আমি 2 কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। আর এর ব্রয়লার মুরগির পিসগুলো আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব। আপনার কাছে লেবু না থাকলে ভিনেগার দিলেও এই কাজটা হবে। তারপর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মাখিয়ে নিব, নিয়ে এটাকে রেস্টে রেখে দিব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিতে হবে। তারপর যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। একদম বেশি গাদাগাদি করে দিলে ভালোভাবে ভাজা যাবে না, তো একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি। এরপর দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে এগুলোকে সব উল্টিয়ে দিব। আর এটাকে লো হিটে ভাজলে হবে না, এটা একদম হাই হিটে দিয়ে ভাজতে হবে। তারপর এগুলোকে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নিলাম, সাইডে রেখে দিব। চুলায় আর একটা প্যান বসিয়ে দিলাম, আর হলো মাংস ভাজা তেলটা দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিয়েছি আমি। 2-3টা তেজপাতা দিয়ে দিলাম, 2 টুকরো বড় সাইজের দারুচিনি দিয়ে দিলাম, 4টা এলাচ দিয়ে দিলাম, আর একটা কালো এলাচ দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার আসলে এখানে আমি বড় এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। তারপর নেড়ে চেড়ে এটাকে ভেজে নিলাম। ভাজতে ভাজতে এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার এটাকে ভেজে নিব। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভেজে নিলাম। ভাজতে ভাজতে এখানে আমি 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম। তো বন্ধুরা, হলুদের গুঁড়ো দেওয়াটা ক্যামেরাটা অন ছিল না, তাই স্কিপ হয়ে গেছে, ত্রুটি মার্জনীয়। তারপর এটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম কিছুক্ষণ, সুন্দর কালার চলে আসলে এখানে আমি 3 চামচ আদা বাটা এবং 3 চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম।
আর আদা রসুন বাটাটা হলো আমি ফ্রোজেন ব্যবহার করেছি। তারপর এটা নেড়ে চেড়ে এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে কিছু সময় কষিয়ে নিব। আর কষাতে কষাতে একটু একটু করে নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। আর কষানোর সময় চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেই কষাতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। যখন এটাতে তেল ছেড়ে আসবে তখন এখানে অ্যাড করে দেবো 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো। তারপর এটাকেও নেড়ে চেড়ে এটার সাথে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এটাকে কিছু সময় নিয়ে একটু কষাতে হবে আর একটু পরপর নেড়ে দিতে হবে। প্রিয় বন্ধুরা, আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ফেসবুক থেকে দেখছেন যেসব বন্ধুরা তাদের রিকোয়েস্ট করব একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো বন্ধুরা, হাতে সময় নিয়ে আমি একটু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর এরকম কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলে এখানে আমি একটু পানি অ্যাড করে দিলাম যেন মশলাটা নিচে লেগে না যায়। তারপর আবার এটাকে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পর যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনটা এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মাংসটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তো এটাকে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। যখন মাংস থেকে একদম সুন্দর মতো তেল ছেড়ে আসবে আর কালারটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কষানো হয়ে গেছে, এরকম লেগে লেগে আসবে, ঠিক তখনই এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। ব্রয়লার মুরগি রান্না করতে বেশি সময় লাগে না, আর এটা বেশি পানি দিয়েও রান্না করতে হয় না। একটু ভুনা ভুনা করলে পারে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর এটাকে মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে লবণটা টেস্ট করে নিব ঠিক আছে কি না। তো লবণ কম ছিল, হাফ চামচ এখানে আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটা আবার মিশিয়ে দিলাম। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভালো মতো একটা বলক তুলে নিলাম। নিয়ে তারপর চুলার আঁচ একটু কমিয়ে দিলাম আর হলো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিব বা সিদ্ধ করে নিব। তো প্রিয় বন্ধুরা, আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। দিয়ে আবার একটু মাংসটাকে নেড়ে দিলাম। মাঝে মাঝে মাংসটাকে নেড়ে দিলে নিচে লেগে যাওয়ার চান্স থাকে না এবং উল্টিয়ে পাল্টিয়ে দিলে চারপাশে খুব ভালোভাবে রান্না হয়ে যায়। তো বন্ধুরা, কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। ব্রয়লার মুরগির মাংস বেশি সিদ্ধ করলে খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে।
প্রত্যেক দিনের একঘেয়েমি ব্রয়লার মুরগির রান্নার থেকে বেরিয়ে এসে একদিন এইভাবে ব্রয়লার মুরগির ভুনা রান্না করে খেয়ে দেখুন, সবাই আঙ্গুল চাটতে থাকবে। এইরকমই এটা টেস্টি হয়। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।